আমাদের পুরো রেডি হয়ে গেছে AC, একদম ঘর পুরো এসির মতো ঠান্ডা হয়ে গেছে। আমরা পুরো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, গরমে আমরা সবাই নাজেহাল। তার জন্য আজকে আমি বাড়িতে মাত্র 20 টাকা খরচা করে আমি AC বানাবো। চলো বন্ধুরা, আমি AC কি করে বানাচ্ছি তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখো বন্ধুরা, ফার্স্টে এরকম দুটো জলের বোতল নেওয়া হয়েছে দেখো। আর এই জলের বোতল দুটো এই সাইড দিয়ে কেটে নিতে হবে। দেখো কেটে নিচ্ছে। দেখো বন্ধুরা, বাবা কাটছে, আমি কাটতে পারবো না, তার জন্য বাবা কেটে দিচ্ছে। দেখো বন্ধুরা, কাটা হয়ে গেছে একটা, খুব সুন্দর করে দেখো জলের বোতল কাটা হয়ে গেছে। দেখো আর একটা কাটছে। সাবধানে কাটতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু হাতে লাগতে পারে। বাবা সাবধানে কাটছে কিন্তু বাবা। দেখো আজকে আমরা বাড়িতে AC বানাচ্ছি বন্ধুরা। আর AC
একটুখানি গরম করে, হচ্ছে গরম করা উচিত ছিল আটাটা।
হ্যাঁ দেখো কীভাবে কাটছে। হয়ে গেছে দুটো বোতলই কাটা এরকম। দেখো সুন্দর করে দুটো বোতল কাটা হয়ে গেছে। এবার কি করবো বাবা?
এবার ফুটো করতে হবে বোতলগুলো।
কোথায় বোতল? আর বোতলের ইয়েগুলো তুলে ফেলো না, ওই কাগজগুলো তুলে নাও। হ্যাঁ তুলে নাও কাগজগুলো। হ্যাঁ কাগজগুলো কাটা হয়ে গেছে। দেখো খুব সুন্দর করে দেখো হয়ে গেছে বোতল দুটো রেডি। দেখো একদম কাগজগুলো তুলে নিয়েছি। তোমরা কাগজগুলো তুললে তুলতে পারো, কোনো ব্যাপার না। এবার কি করবো? এবার হচ্ছে বোতলগুলো ছিদ্র করা হবে, তার জন্য এবার গ্যাস ওভেনের কাছে যেতে হবে, আগুনের কাছে যেতে হবে। চলো
ওদিক দিয়ে তো হাওয়া আসতেছে।
দেখো আমরা আর গ্যাস ওভেনের কাছে গেলাম না, এখানে মোমবাতি দিয়ে পেরেকটা গরম করে নেব।
গ্যাস ওভেনের কথা আসবেই না।
দেখো
গ্যাস
এবার পেরেকটা এখানে গরম করে নেব। দেখো এবার পেরেকটা গরম করে নিচ্ছে বোতল ছিদ্র করার জন্য। দেখো এবার ছিদ্র হয়ে যাচ্ছে।
হালকা কম হচ্ছে।
দেখো বাবা খুব সুন্দর করে ছিদ্র করছে। এই বুদ্ধিটা কিন্তু দারুণ হয়েছে, গ্যাস ওভেনে আর যেতে হলো না। এক্ষুনি আমাদের ঘর AC হয়ে যাবে, এসির মতন ঠান্ডা হয়ে যাবে। দেখো তোমরা দুটো বোতলে এরকম করে ছিদ্র করে নেবে। তো
বোতলগুলো ফুটো করা হয়ে গেছে চার সাইড দিয়ে গোল করে। এবারে ফ্যানের পিছনে বেঁধে এর ভিতরে বরফ ঢুকিয়ে দেবো।
হ্যাঁ দেখো বন্ধুরা, এখন বাবা কালো সুতো নিয়ে নিয়েছে। এটা কালো সুতো তো, কালো কার বা তোমরা যে কোনো সুতো নিতে পারো। তো আমরা দেখো কালো কার নিয়ে নিয়েছি, পুরো কালো কার অনেক শক্ত হয় আর অনেকটা মোটা হয়।
তার হোক।
তো দেখো এবার বাবা বাঁধবে সুন্দর করে, বোতলটা বাঁধবে।
ঘোড়াটা এখন থাক, ঘোড়াটা পরে নিয়ে আসবো, কারণ ঘোড়াটা ওখানে রাখলে একটু।
দেখো বন্ধুরা, পুরোপুরি এই বোতলগুলো বাঁধা হয়ে গেছে সুতো দিয়ে। তো যাই হোক বন্ধুরা, এবার হচ্ছে আমাদের পুরো মেন কাজ। চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা। না বাবা ধরো।
বস
দেখো বন্ধুরা, এই বোতল দুটো ফ্যানের, একটা টেবিল ফ্যান নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? এই টেবিল ফ্যানটার পেছনে বোতল দুটো বেঁধে দিচ্ছে বাবা। দেখো দেখো খুব সুন্দর করে বাঁধা হচ্ছে। একটা বোতল বাঁধা হয়ে গেছে বোতল, আর একটা বোতল বাঁধা হচ্ছে। দেখো বন্ধুরা, দুটো বোতলই খুব সুন্দর করে বাঁধা হয়ে গেছে।
এবার বরফটা বার করে
এবার বরফ নিয়ে আসা হবে।
একটা কিছুর মধ্যে ঢালতে হবে, ডিশের মধ্যে
দেখো বন্ধুরা, এই যে বরফ, একদম দেখো কত সুন্দর বরফ হয়ে রয়েছে। উফ, সত্যি কি ঠান্ডা, দারুণ।
হয়ে যাবে।
তো এবার বরফটা আমরা ঢেলে নিচ্ছি।
তোল,
দেখো
পুরোটা ঢালতে হবে। আর একটা রয়ে গেছে, আর একটা দেবো।
দেখো বন্ধুরা, এবার এই বরফগুলো দিয়ে দিচ্ছে বোতলে। দেখো দুটো বোতলেই দেওয়া হয়ে আছে বরফগুলো। আমাদের পুরো রেডি হয়ে গেছে AC পুরো 20 টাকা খরচা হয়েছে। আর একটা কথা বলছি তোমাদেরকে, এই যে বরফটা তোমরা দেখতে পাচ্ছ, এই বরফটা বাজার থেকে কিনতে গেলে 20 টাকা লাগবে মাত্র 20। আর ফ্যান তো বাড়িতে সবার বাড়িতেই ফ্যান আছে, তো তার জন্য এই বরফটার জন্য মাত্র 20 টাকা খরচা করতে হবে। যে সবার বাড়িতে তো বরফ মানে ফ্রিজ থাকে না, তার জন্য বললাম কথাটা। তো যাই হোক বন্ধুরা, পুরো রেডি হয়ে গেছে বরফ দিয়ে। এখন আমরা ফ্যান, এখন AC রেডি হয়ে গেছে, ফ্যানটা চালিয়ে দেবো। দেখো ও কি ঠান্ডা বন্ধুরা, বিশ্বাস করো এত এত ভালো লাগছে না কি বলবো, একদম সত্যি AC মাত্র 20 টাকা খরচা করে আজকে বাড়িতে আমি AC বানালাম, সত্যি ও দারুণ লাগছে বন্ধুরা, দারুণ লাগছে সত্যি, এত ভালো লাগছে না, মানে বরফটা দেওয়াতে বরফটা পুরো টেনে নিয়ে আসছে, মানে কি বলবো। তো আর এই হ্যাঁ, গরম হাওয়া পুরো ঠান্ডা করে দিচ্ছে এই ফ্যানেতে, সত্যি এটা কিন্তু বরফে।
গরম হাওয়া ঠান্ডা করে দিচ্ছে। হ্যাঁ, বরফে।
একদম ঘর পুরো এসির মতো ঠান্ডা হয়ে গেছে। আমরা পুরো দরজা দিয়ে দিয়েছি, দেখো পর্দা দিয়ে দিয়েছি, পুরো ঘর মানে ঘরটা পুরো মানে বাইরের যাতে তাপ না আসতে পারে, আমরা একদম পুরো। বন্ধুরা 20 টাকা দিয়ে আমরা যে এসিটা বানালাম, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুরোটাই বাবার বুদ্ধি করে বানিয়েছে, আমার মাথায় এত বুদ্ধি ছিল না, বাবাই বানিয়েছে। তো যাই হোক বন্ধুরা, প্রচুর গরম পড়েছে আর এত সুন্দর হাওয়া, মানে পুরো এসির থেকেও ঠান্ডা হাওয়া, পুরো বরফ মানে কি বলবো, পুরো সারা ঘর বরফের মতন ঠান্ডা হয়ে গেছে। ভীষণ ভালো লাগছে বন্ধুরা, একদম তোমরা এরকম করে বানাবে, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। এটা একদম 100% গ্যারান্টি। মাত্র 20 টাকা খরচা করতে হবে, বেশি পয়সা কিন্তু খরচা করতে হবে না বন্ধুরা, মাত্র 20 টাকা। আর যাদের বাড়িতে নাকি ফ্রিজ আছে তাদের কিন্তু একটা পয়সাও খরচা করতে হবে না। প্রত্যেকের বাড়িতে কিন্তু ফ্রিজের মধ্যে বরফ থাকে, তাহলে আর পয়সা খরচা করতে হবে না। আর সবার বাড়িতে তো বরফ মানে ফ্রিজ থাকে না, তাহলে বরফ কিনতে হবে, আর বাজার থেকে বরফ কিনলে 20 টাকা খরচা হবে। মাত্র 20 টাকা খরচা করে আমরা আজকে ফ্রিজ বানালাম বাড়িতে, AC বানালাম সরি। তো সত্যি দারুণ। বাবা তুমি বলো কেমন লাগছে?
খুব ভালো ঠান্ডা হাওয়া লাগছে। গরম হাওয়াটা যেটা উষ্ণ গরম হাওয়া লাগতো ফ্যানের, সেই ফ্যানের হাওয়াটা পুরোটা চেঞ্জ হয়ে গিয়ে ঠান্ডা হাওয়া আসছে। এখন আর গরম হাওয়া লাগছে না, ঠান্ডা হাওয়াই লাগছে।
আর পুরোটাই বাবার বুদ্ধিতে হয়েছে। তো সত্যি মানে কি বলবো, একদম শরীর মন পুরোই ঠান্ডা হয়ে গেছে। সত্যি বলছি বন্ধুরা, টাকা খরচা করে আর AC করতে হবে না, মাত্র 20 টাকা দিয়ে বানিয়ে ফেলো তোমরা বাড়িতে AC. তো যাই হোক বন্ধুরা, আমাদের AC কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আবারও আসবে একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভালো থেকো সবাই।